নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা। আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। ওয়েন ইনতা এর অর্থ তুমি কোথায়। ওয়েন ইনতা এর অর্থ কোথায় তুমি। আমরা বলি কোথায় তুমি, আরবিতে বলতে হবে ওয়েন ইনতা বা তুমি কোথায়। এর আরবি হলো ওয়েন ইনতা। ওয়েন এর অর্থ কোথায়, ইনতা এর অর্থ তুমি। ওয়েন রু এর অর্থ কোথায় যাও। ওয়েন রু এর অর্থ কোথায় যাও। ওয়েন এর অর্থ কোথায়, রু এর অর্থ যাও। ওয়েন রু এর অর্থ কোথায় যাও। আমরা বলি কোথায় যাও, আরবিতে বলতে হবে ওয়েন রু। আমরা বলি কোথায় যাও, আরবিতে বলতে হবে ওয়েন রু। ওয়েন বেইত এর অর্থ বাড়ি কোথায়। ওয়েন বেইত এর অর্থ বাড়ি কোথায়। আমরা বলি বাড়ি কোথায়, আরবিতে বলতে হবে ওয়েন বেইত। আমরা বলি বাড়ি কোথায়, আরবিতে বলতে হবে ওয়েন বেইত। ওয়েন এর অর্থ কোথায়, বেইত এর অর্থ বাড়ি, ওয়েন বেইত এর অর্থ বাড়ি কোথায়। ওয়েন শিল এর অর্থ কোথায় নিয়েছে। ওয়েন শিল এর অর্থ কোথায় নিয়েছে। আমরা বলি কোথায় নিয়েছে, আরবিতে বলতে হবে ওয়েন শিল। শিল এর অর্থ নেওয়া বা লওয়া। ওয়েন এর অর্থ কোথায়, ওয়েন শিল এর অর্থ কোথায় নিয়েছে। ওয়েন হাদা এর অর্থ এটা কোথায়। ওয়েন হাদা এর অর্থ এটা কোথায়। আমরা বলি এটা কোথায়, আরবিতে বলতে হবে ওয়েন হাদা। আমরা বলি এটা কোথায়, আরবিতে বলতে হবে ওয়েন হাদা। ওয়েন সুপ এর অর্থ কোথায় দেখেছ। ওয়েন সুপ এর অর্থ কোথায় দেখেছো। আমরা বলি কোথায় দেখেছো, আরবিতে বলতে হবে ওয়েন সুপ। আমরা বলি কোথায় দেখেছো, আরবিতে বলতে হবে ওয়েন সুপ। ওয়েন সুপ এর অর্থ কোথায় দেখেছো। আমরা বলি কোথায় দেখেছো, আরবিতে বলতে হবে ওয়েন সুপ। ওয়েন সুপ এর অর্থ কোথায় দেখেছো। ওয়েন আকিলা এর অর্থ কোথায় যাবে। ওয়েন আকিলা এর অর্থ কোথায় যাবে। আমরা বলি কোথায় যাবে, না, আমরা বলি কোথায় খাবে, আরবিতে বলতে হবে ওয়েন আকিলা। আকিলা এর অর্থ খাবে। ওয়েন এর অর্থ কোথায়, আকিলা এর অর্থ খাবে। ওয়েন আকিলা এর অর্থ কোথায় খাবে। ওয়েন হুয়া এর অর্থ কোথায় তিনি। ওয়েন হুয়া এর অর্থ কোথায় তিনি। হুয়া এর অর্থ তিনি, ওয়েন এর অর্থ কোথায়, হুয়া আবার সে, ওয়েন হুয়া সে কোথায় বা তিনি কোথায়। ওয়েন মুদির এর অর্থ ম্যানেজার কোথায়। ওয়েন মুদির এর অর্থ ম্যানেজার কোথায়। আমরা বলি ম্যানেজার কোথায়, আরবিতে বলতে হবে ওয়েন মুদির। আমরা বলি ম্যানেজার কোথায়, আরবিতে বলতে হবে ওয়েন মুদির। মুদির এর অর্থ ম্যানেজার। ওয়েন সাইয়ারা এর অর্থ গাড়ি কোথায়। ওয়েন সাইয়ারা এর অর্থ গাড়ি কোথায়। সাইয়ারা এর অর্থ গাড়ি। আমরা বলি গাড়ি কোথায়, আরবিতে বলতে হবে ওয়েন সাইয়ারা। ওয়েন ইনতা এর অর্থ তুমি কোথায়। ওয়েন ইনতা এর অর্থ কোথায় তুমি। ওয়েন রু এর অর্থ কোথায় যাও। ওয়েন রু এর অর্থ কোথায় যাও। ওয়েন বেইত এর অর্থ বাড়ি কোথায়। ওয়েন বেইত এর অর্থ বাড়ি কোথায়। ওয়েন শিল এর অর্থ কোথায় নিয়েছে। ওয়েন হাদা এর অর্থ এটা কোথায়। ওয়েন সুপ এর অর্থ কোথায় দেখেছ। ওয়েন আকিল এর অর্থ কোথায় খাবে। ওয়েন হুয়া এর অর্থ কোথায় তিনি। হুয়া এর অর্থ তিনি। ওয়েন হুয়া এর অর্থ কোথায় তিনি। ওয়েন মুদির এর অর্থ ম্যানেজার কোথায়। ওয়েন মুদির এর অর্থ ম্যানেজার কোথায়। ম্যানেজার এর অর্থ মুদির। ওয়েন সাইয়ারা এর অর্থ গাড়ি কোথায়। ওয়েন সাইয়ারা এর অর্থ গাড়ি কোথায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।